কক্সবাজার-টেকনাফ আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন উখিয়ার বিভিন্ন এনজিও পরিচালিত স্কুল থেকে চাকরিচ্যুত শিক্ষকরা। সকালে বিভিন্ন স্থান থেকে কক্সবাজার-টেকনাফ আঞ্চলিক সড়কে জড়ো হতে শুরু করেন চাকরিচ্যুত শিক্ষকরা। পরে সড়কটি অবরোধ করে বিক্ষোভ শুরু করেন তারা। বলেন, কিছুদিন আগে তহবিল সংকটের কারণ দেখিয়ে বিভিন্ন এনজিওর ১২৫০ জন শিক্ষককে ছাঁটাই করা হয়। শিক্ষকদের অভিযোগ, চাকরিচ্যুতদের পুনর্বহাল নিয়ে বারবার স্থানীয় প্রশাসনের সাথে আলোচনা হয়েছে, তবে এখনও কার্যকরী কোনো পদক্ষেপ না নেয় আবারও সড়কে নামতে বাধ্য হয় তারা। এদিকে অবরোধের কারণে এই রুটে বন্ধ রয়েছে যান চলাচল।
3 মাসের মধ্যে কোনো ভালো একটা ফিডব্যাক আমাদের থেকে দেওয়া হবে। তো 3 মাস অপেক্ষা করার পর আমরা এখনো কোনো ভালো ফিডব্যাক আমরা পাই নাই, পজিটিভ কোনো ফিডব্যাক আমাদের কাছে এখনো আসে নাই। পরিবারের সবাই অসহায় হয়ে গেছে, আমরা অসহায় হয়ে গেছি, আমাদের ভাই বোন আছে।
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হচ্ছে, আমরা ঠিক ততক্ষণ পর্যন্ত আন্দোলনটা চালিয়ে যাব।
দর্শক, এ বিষয়ে আমরা আরো জানবো আমাদের সহকর্মী এহসান আল কুতুবির কাছ থেকে। এহসান, শিক্ষকদের দাবি দাওয়াগুলো কি কি এবং সড়কে এখন কি অবস্থা দেখছেন সেখানে?
সোহার, আজকেও কিন্তু তারা সড়ক অবরোধ করছে শিক্ষকরা। তারা হচ্ছে সবাই এনজিও, বিভিন্ন এনজিওতে চাকরি করতো। কক্সবাজারের যে উখিয়া রোহিঙ্গা ক্যাম্প রয়েছে, রোহিঙ্গা ক্যাম্পে বিভিন্ন এনজিও থেকেই তারা চাকরিচ্যুত প্রায় 1250 জন শিক্ষক তারা আজকেও অবরোধ করেছেন। এখানে প্রায় কয়েক শতাধিক শিক্ষককে আমরা দেখতে পাচ্ছি তারা এখানে সড়কের মাঝখানে কক্সবাজারের উখিয়ার কোটবাজার এলাকায় মূলত তারা এই ব্যারিকেডটা দিয়েছেন। সেই কিন্তু কোনো যান চলাচল করতে পারছে না, হাজার হাজার গাড়ি কিন্তু আটকে আছে সেই সকাল 7টা থেকে। আপনি নিশ্চয়ই জানেন এই এলাকাটা হচ্ছে রোহিঙ্গা অধ্যুষিত এবং এখানে প্রতিদিন সকাল 7টা থেকে এনজিও কর্মীরা বিভিন্ন শত শত গাড়ি কিন্তু তারা গাড়ি নিয়ে কিন্তু তারা এখান থেকে বিভিন্ন ক্যাম্পে যায়। কিন্তু আজকে তাদেরকে বিভিন্নভাবে ব্যাক হতে হয়েছে, কেউ আটকে গিয়ে অন্য রাস্তা দিয়ে কিন্তু চলে গেছে। আবার সাধারণ মানুষের যে ভোগান্তি সেটি আমরা দেখছি এবং শত শত গাড়ি আটকে থাকার কারণেই একেবারে রোগী থেকে শুরু করে সাধারণ মানুষ যে চাকরিতে যাবে তারা সহ বিভিন্ন মানুষের যে ভোগান্তি সেটি আমরা দেখতে পাচ্ছি। সোহার।